Good morning everyone, Mousumi লাইফস্টাইলে আরও একটি ব্লগে তোমাদের স্বাগত। আর এখন সকাল সকাল আমি আজকে উঠে পড়ে অনেকটা সকালে উঠেছি, উঠে সকালে চাটা খাওয়া হয়ে গেছে। আর উঠে দেখো রান্না চাপিয়ে দিয়েছি, এদিকে ভাত হচ্ছে, এদিকে ভাজা হচ্ছে, কিছুটা ভাজা হয়ে গেছে, এদিকে শিলে আদা বাটছি। আজকে একটু কম আদা বাটতে হবে, শুধু নিরামিষ রান্না করব বলে অল্প একটু আদা লাগবে, তো অল্প একটু আদা মিক্সিতে বাটা খুব মুশকিল, তাই শিলটা নামিয়ে নিয়েছি। আর এদিকে রান্না করব দেখো সেই ডুমুরটা সেদ্ধ করে রেখেছিলাম, রান্না করা হয়নি, তো সেই ডুমুরটা রান্না করব, ডাল করব, আর দেখি আর একটা কিছু ভাজা করব, শুধু পটল ভাজার সাথে তো আর ডাল হবে না। তো সেই রান্না চাপিয়ে দিয়েছি। তার কারণ হচ্ছে দাদা আজকে রায়দিঘিতে যাবে, ওখানে রিলিফের কাজ করতে, ওই রেমাল ঝড় হলো না, রেমাল ঝড়ের হচ্ছে রিলিফের কাজে যাবে। তো সেই জন্য সকাল সকাল রান্নাটা করছি, কারণ সে একটু খেয়ে বেরোলে ওখানে গিয়ে তো রিলিফের কাজ শুরু হয়ে যাবে, যতক্ষণে গেস্ট হাউসে ঢুকবে ততক্ষণে বেলা হয়ে যাবে। তো সেই জন্য সকালবেলা ভাতটা খেয়ে বেরোলে একটু মানে নিশ্চিন্ত, সেই জন্য আজকে সকালে ঘুম থেকে উঠেই আগে রান্না চাপিয়ে দিয়েছি। তো চলো কিছুটা রান্না করে নিই, তারপর আবার ফেরত আসছি। করেছি সুজি, দেখো পাতলা করে সুজি করেছি, মিঠির তো শক্ত খাবার বারণ। সকালে আমি এখনও ব্রেকফাস্ট করিনি, আমি ব্রেড খাবো। আর মামকে ওর বাবা আজকে খাবার বাইরে থেকে কিনে এনে দিয়েছে, আর একসাথে দুদিকে তো আমি তাল সামলে পারি না, সেই জন্য। তো চলো মামের খাওয়া হয়ে গেছে, মিঠিকে খাইয়ে নিই, ওদিকে ভাতটা উবুর দেবো আগে, তারপর মিঠিকে খাওয়াবো, তারপর আবার ফেরত আসছি। তো আমার রান্নাবান্না সব হয়ে গেছে, খেতেও দিয়ে দিয়েছি, সে হাতে করে নিয়ে খাচ্ছে, কারণ এইটুকু ভাত নিয়েছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করি কী কী করলাম। ভাত করেছি জানো, এটা সেই ওই যে দেখালাম না কি যেন ডুমুর, এপাশ থেকে দাদাকে খেতে দিয়েছি ডুমুরের তরকারি, এখানে পটল ভাজা এটাও দিয়েছি, আর এই যে প্লেন ডাল। আজকে দুপুরে রান্না, ও পাঁপড় ভেজেছি, এটা তো বলতে ভুলে গেছি, এটা তো কৌটোর মধ্যে থাকে। তো এই আর ওদিকে তৈরি হয়ে গেছে, এক্ষুনি বেরিয়ে যাবে। তো চলো বেরিয়ে যাক, তারপর আবার আসছি। তো রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, 3 দিনের জন্য আউট অফ স্টেশন রিলিফের কাজে চললো। সোশ্যাল ওয়ার্কারদের এই একটা কাজ, কখনো কোথাও প্রাকৃতিক দুর্যোগ হওয়া মানেই রিলিফের কাজে বেরিয়ে যাওয়া। তো চলো দাদাকে বাই করে দিই, তারপরে আবার আসছি।
ভালো ভালো পাপোশগুলো নিতে হলে চলে আসুন। আসুন দেখুন, পছন্দ হলে সংগ্রহ করুন। বাজার বিখ্যাত
ও।
দিয়ে নিয়েছি। আর আমি এখন বেরোচ্ছি, একটু গড়িয়াহাট যাচ্ছি। আসলে মিঠির যে মিনি কিচেন বানিয়েছিলাম তার তো ভিডিও দিতে পারছি না, তার কারণ ওর মিনি কিচেনের জন্য বেশ কিছু জিনিসপত্র কিনতে হবে, সময় করে উঠতে পারছিলাম না। সেই জন্য এখন ওর বাবা যেহেতু বেরিয়ে গেছে আর দুপুরবেলা খাওয়া দাওয়াটাও তাড়াতাড়ি হয়ে গেছে, রান্নাটা তাড়াতাড়ি হয়ে গেল, তো ভাবলাম যে যাই গিয়ে মিনি কিচেনের জিনিসপত্র কিনে আনি। তো চলো তোমাদেরকেও দেখাই আমি কি কি কিনছি, সঙ্গে থাকো। ভেবেছিলাম আরেকটু আগে বেরোবো, দেরি হয়ে গেল। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি, তারপরে আবার আসছি। তো প্রথমে এসেছি প্লাস্টিকের দোকানে। এখানে এলাম, ওই কয়েকটা ছোট ছোট টব নেব, আর নেব হচ্ছে কতগুলো ওই প্লাস্টিকের গামলা। একটু ছাদে, ছাদে নয় ব্যালকনিতে দু একটা গাছ বসানোর জন্য এটা নেব। তো নিয়ে নিয়েছি। ঘেমে গেছি। এবার এসেছি ফুলের দোকানে, ওই ছোট ছোট কতগুলো গাছ কিনবো। আসলে টব কেন নিলাম জানো তো, ওই টব সহ ফুল গাছগুলো দেখছিলাম, ওগুলো বেশ দামি দেখাচ্ছিল, তাই ভাবলাম আলাদা করে টব নিয়ে আর আলাদা করে গাছ। এই দেখো এগুলো নিয়েছি। তাহলে কি হবে, বাড়ি গিয়ে হোয়াইট সিমেন্ট দিয়ে এগুলো টবের মধ্যে বসিয়ে দেবো। তাহলে মানে কি বলবো, দুখানা গাছেরও পয়সা লাগলো না, তাতে তিনটে গাছ হয়ে গেল। দুখানা যা দাম তার থেকে কম পয়সায় তিনটে গাছ হয়ে গেল। এবার চলে এসেছি, এখানে হচ্ছে পুতুলের দোকান। ওই ছোটো ছোটো কতগুলো পুতুল কিনবো সেই জন্য চলে এসেছি। ছিল অনেকগুলো মিঠির ছোটো ছোটো পুতুল, কিন্তু খেলে খেলে যা করেছে, এই যে ছোটো ছোটো নিয়েছি। ওইখানটায় সেট আপে না ছোটো ছোটো পুতুলগুলো দেখতে ভালো লাগবে, সেই জন্য কিনলাম। এটা কেমন হয়েছে কমেন্টস করে জানাতে ভুলো না।
তো দেখো আমি চলে এসেছি। কি কি কিনেছি তোমাদের সাথে শেয়ার করি। এই যে মিনি কিচেনের জন্য ছোট ছোট পুতুল, আর কিনেছি কিছু গাছ, গাছ নয় ঠিক আর কি ফুলের। এই দেখো এইটা, এইটা আর এইটা, এই মোট তিনটে দেখাতে পারলাম, এই তিনটে। আর ওই তিনটে গাছ লাগানোর জন্য ওই তিনটে ছোট ছোট টব গাছগুলোকে লাগাবো। আর আমার ছাদে না ওই কি গাছ, মিঠি এটা খোল প্লাস্টিক, হ্যাঁ ওই যে পুর্তলিকা, পুর্তলিকা প্রচুর হয়েছে, ভাবছি বারান্দায় কিছু ঝোলাবো, তাই ছোট ছোট গামলা কিনে এনেছি। আসলে এইগুলোতে ফুটো করে দড়ি দিয়ে ঝোলাবো, প্রচুর পুর্তলিকা হয়েছে, সেই জন্য এই এই এতগুলো গামলা, চারটে আছে, চারটে গামলা কিনে এনেছি, ব্যাস এই আর কিছু না। এই কটা কেনার জন্যই গিয়েছিলাম, তাড়াতাড়ি করে চলে এলাম। দেখো বিধ্বস্ত অবস্থা, আসলে দুপুরে রোদ্রে বেরিয়েছিলাম, তাড়াতাড়ি করে এলাম কেন, মাম বেরোবে, মামের টিউশন আছে, দৌড়ে দৌড়ে চলে এলাম। কিন্তু আসার সময় না চারিদিকে মেঘ করেছে, বৃষ্টি হবে, পুরো কালো হয়ে গেছে। আমি ঢুকলাম আর মামকে ফোন করে বললাম যে তুই টিফিনটা করে খেয়ে নে। তা ওরা ব্রেড অমলেট করে দুই বোনে খেয়ে নিয়েছে। আর এদিকে চারিদিকে কালো হয়ে এসেছে। মাম ছাতা নিয়ে বেরিয়েছে, আজকে টিউশনে ইয়ে আছে, কি বলে এক্সাম আছে, ওই জন্য একটু আগে আগে বেরোলো, 5টায় বেরিয়ে গেছে। তো চলো আমি একটু ফ্রেশ হয়নি, তারপর আবার আসছি। তো ফিরে এসে স্নান করলাম আগে। আমি কোথাও গেলে না আমার খুব কষ্ট হয়, আগে ফিরে এসে স্নান না করলে খুব কষ্ট হয়, সেই জন্য আগে স্নান করে নিলাম, ফ্রেশ হলাম, সে যতই বেলা হোক না কেন আমি স্নান করি। অবশ্য মাথায় জল দিইনি, কারণ মাথায় জল দিলে ঠান্ডা লেগে যাবে, আর আমাদের মতো সিকেডি পেশেন্টদের ঠান্ডা লাগাটা খুব ভয়ঙ্কর। একবার তো নিউমোনিয়া ফেস করেছি, আর একবার করতে চাই না, খুব ভয় করে, কারণ সেই সময়টা আমি ভুলতেও চাই না, মানে ভুলতে পারবো না ইনফ্যাক্ট। তো যাই হোক, স্নানটা যখন করে এখন কাঁচা জামা কাপড় পরলাম, ভাবলাম একটু আগেই হয়ে যাচ্ছে, তবুও সন্ধ্যেটা দিয়ে আসি, গোপালকে খাইয়ে সন্ধ্যেটা দিয়ে আসি। তো চলো আগে গোপালকে মানে খাইয়ে আসি আর সন্ধ্যেটা দিয়ে আসি, তারপরে আবার আসছি। তো সন্ধে দেওয়া হয়ে গেছে, খোলা ছাদে এসে বসলাম। আমার খোলা জায়গা বড্ড পছন্দের, আসলে গ্রামের মেয়ে তো, খোলা জায়গা খুব পছন্দের। আর আমি যে ভিডিও করছি আশেপাশে ছাদ থেকে উঁকি মারছে। তো যাই হোক, এখনও যেহেতু দিনের আলোটা আছে, তাই ভাবলাম একটু ওপরটায় বসি, বড্ড খোলামেলা জায়গা ভালো লাগে যতক্ষণ। আর ছাদে না ভীষণ সুন্দর হাওয়া, আসলে আমাদের সামনে একটা পুকুর, পুকুরের হাওয়াটা ছাদে এলে খুব সুন্দর পাওয়া যায়, সেই জন্য ছাদে এসে বসলাম।
তো খানিকক্ষণ এখানে বসি আর দেখাবো আমার গাছগুলো কেমন মরে গেছে, দেখবে, দেখলে কষ্ট পাবে। একটু সময় করে উঠতে পারছি না, যেদিন সময় থাকছে ঘুমাচ্ছি, একটু সময় করে উঠতে পারলে না একটু গাছগুলোকে আবার একটু মানে নতুন কিছু গাছ বসানোর দরকার। কিছু গাছ মরে গেছে, কিছু গাছ আছে, তো যেগুলো মরে গেছে টবগুলো সেগুলো খালি হয়ে গেছে, বসানোটা খুব জরুরি। দেখি কবে আবার সময় করে উঠতে পারি। দাঁড়াও তোমাদের দেখাই। দেখো, এ দেখো, এই গাছটা মরে গেছে, পেছনেরটা গেছে, বেশ কিছু গাছ ওই দূরে দেখা যাচ্ছে ওগুলো গেছে। আবার এদিকে কিছু গাছ ভালো আছে, অনেকগুলো গাছ, প্রচুর গাছ ছিল কিন্তু সব মরে টরে, এত রোদ্দুর। আর দেখবে আমার ড্রাগন গাছ দেখাই, দেখো ড্রাগন গাছ এই আছে, সব মিলিয়ে কিছু আছে, কিছু মরেছে, আবার নতুন করে কিছু গাছ লাগাতে হবে। ছাদে কিছুক্ষণ বসি, কি আর করব। মিঠি টিভি দেখছে, মাম তো টিউশন চলে গেছে, দাদা রায়দিঘি, আমি আর একা কি করব। ছাদে একটু সময় সময় কাটাই, তারপরে অন্ধকার হলে নেমে যাব, অন্ধকার হলে আর একা একা ছাদে থাকবো না। তো ততক্ষণ একটু থাকি, নিজের সাথে নিজের সময় কাটানো, আবার তারপর ফিরে আসছি। ছাদের থেকে নেমে এসে খানিকক্ষণ শুয়ে পড়েছিলাম। শুয়ে আসলে কি বলতো একটু ক্লান্ত লাগছিল আমার, তো ঘুমানোটা তোমাদের তো বলেইছি যে আমার ঘুমটা কম হলে আমার কোনো মানে খেতে দিতে হবে না, অন্য কিছুই লাগবে না, কিন্তু ঘুমটা আমার চাই চাই। সেই জন্য এমনকি চা খেতেও ইচ্ছা করলো না, আমি গিয়ে শুয়ে পড়লাম। অনেকক্ষণ শুয়েছিলাম, তারপরে উঠলাম, উঠে শুয়েই সন্ধ্যা থেকে বসে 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 বসেই দিন কেটে গেল। আসলে কি বলতো, বাড়ির মানুষ বাড়িতে না থাকলে, বাচ্চাদের নিয়ে থাকলে বেশি রান্নাবান্নারও কাজ থাকে না, যদি বাড়িতে পুরুষ মানুষ না থাকে রান্নাটারও চাপ থাকে না। সকালে যে রান্না করেছিলাম সেগুলো বেশ বেশি বেশিই ছিল, তো রাত্রেবেলা বাচ্চাদের হয়ে যাবে। আর আমি ভাবলাম একটু ব্রেড খেয়ে নেবো, হয় ডিম দিয়ে বা দুধ দিয়ে যা দিয়ে হোক একটু খেয়ে নেবো, ব্যাস। তাহলে আর ওই একটুখানির জন্য আর কে রান্না করে, সেই বলে আর রান্না টান্না চাপাইনি। টিভি দেখছি, খানিক শুচ্ছি, খানিক বসছি, এই করে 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 সন্ধ্যাটা কাটাচ্ছি, টাইম পাস হচ্ছে না। মাম টিউশন থেকে ফিরলে তারপরে একটু গল্প টল্প করবো। কি বলতো, বাড়িটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে, ভালো লাগছে না। মানে সবসময় বাড়ি থাকে তো, এবার বাড়ি না থাকলে একটু আমাদের কি, আমরা বাইরে কোথাও যাই না টাইম পাস করতে, কিন্তু ঘরে সবসময় চারজনে মিলে একসাথে হই হুল্লোড় গল্প, মানে কিছু না কিছু চলতেই আছে। সেই জন্য একজন বাড়ির যদি একজনও কম থাকে, সেটা মাম মিঠিও যদি হয়, তাতেও মনে হয় যেন বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। তো ওখানে দাদা ইয়েতে ভিডিও কলে দেখালো রিসর্টটা, খুব সুন্দর রিসর্টে রেখেছে। ওদের অফিসে নিজস্ব রিসর্ট আছে অবশ্য। আগের বারে ছিল একটা ওই খড়ের চাউনিওয়ালা রিসর্টগুলো হয় না, ওরকম একটা ঘরে, তো সেটা মানে খড়ের চাউনি, মাটির দেওয়াল, মাটির কিন্তু ভেতরে এসি, খুব সুন্দর অ্যারেঞ্জমেন্ট ছিল। আর এবারে সেটাই রাখেনি, তার কারণ ওখানে নাকি ইলেকট্রিকের কাজ চলছে, সেই জন্য ওটা বন্ধ। কিন্তু এটাও একটা বিশাল মানে ঘর দিয়েছে, সঙ্গে একটা ডাইনিং, মানে একটা লিভিং রুম, সঙ্গে একটা ডাইনিং,
আর অ্যাটাচ বাথটাব তো আছেই, ওটাও খুব সুন্দর। দেখলাম 4টে সিটের চেয়ার টেবিল আছে। তা আমি বললাম যে তুমি যখন নেক্সট টাইম যাবে, আর অত বড় বড় ঘরে একা থাকে তো, তো আমরাও সঙ্গে যাব, আর রিসর্টের খরচাটা তো লাগছে না, শুধু মানে খাবার বিলটা পে করলেই হয়ে যাবে। তা বললো ঠিক আছে, আমি নেক্সট টাইম বলবো, অফিসে জানিয়ে তারপর তোমাদের সাথে করে নিয়ে আসবো। ও সারাদিন অফিসের কাজ করবে করবে, আমরা ঘুরবো আমাদের মতো। যাই হোক, বাড়িটা ফাঁকা ফাঁকা লাগছে। আমরা আবার একটু ওখানটায় সব ভিডিও কলে দেখালো, একদম ওদের রিসর্টের পাশ দিয়ে নদী গেছে, কি নদী যদিও জানি না, জিজ্ঞাসা করতেই ভুলে গেছি। তো এই বসে বসে টিভি দেখছি, আর মিঠি যা অ্যাজ ইউজুয়াল মিঠির কাজ, মিঠি ওখানে খাতা পেন নিয়ে আমার পাশে বসে আছে। তো চলো এবার আরেকটু বসি, মা আসুক, তারপরে খাওয়া দাওয়ারগুলো মানে আলাদা তো আর রান্না করছি না, শুধু খাবার দাবারগুলো গরম করব, তারপরে খাওয়া দাওয়া করে একেবারে শুতে চলে যাব। আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়বো, কী করবো, কতক্ষণ জেগে থাকবো বলো। তার মধ্যে একটু দাদাকে আরেকবার একটু ভিডিও কল করব, তারপরে খেয়ে দিয়ে ঘুম, মা মাসের অপেক্ষা। চলো আবার একটু বাদে ফিরে আসছি। চলে এসেছি রাত্রে বিছানায়, খাওয়া দাওয়া হয়ে গেছে, তারপরে বসে বসে একটু টিভি দেখছিলাম। সন্ধ্যা থেকে টিভি দেখিনি, রাত্রেবেলা থেকে শুরু করলাম, মানে 8টা 8:30 থেকে, মা আসার আগের থেকে টিভি দেখা শুরু করলাম। সন্ধ্যা থেকে তো শুয়ে টুয়ে কাটালাম, তারপরে তো বসে বসে টিভি দেখছিলাম, তারপরে মা এলো, তারপরে খাওয়া দাওয়াগুলো গরম করে তারপরে খাবারের ব্যবস্থা করলাম। খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রির তো কোনো রকমে। এবার মেইন যেটা বসেছি, আসল খাবার, ওষুধের ডিব্বা। নিজে ওষুধ খাবো, মিঠিকে ওষুধ খাওয়াবো, তারপরে ঘুম। কি করবো বলো এবার। ও আর একবার দাদাকে ভিডিও কল করবো, আর মিঠিকে না, এটা না, এটা, এই দুটো, এই দুটো ওষুধ দিয়েছে, এই দুটো খাওয়াবো।
এই তো এটাই আরেকটা এটা।
মিঠিকে ওষুধ খাওয়ানো মানে সেটা তো আবার এক জ্বালা। দেখ ওষুধগুলো কিন্তু বাচ্চাদের ওষুধ কিন্তু মিষ্টি, কিন্তু ও যা জেদ করে, ওর নাকি কি তিতো লাগে কি লাগে ও নিজেই জানে না। ডাক্তার দেওয়ার সময় বললো যে ওষুধগুলো মিষ্টি, কিন্তু ও শোনে না কথা। যাই হোক, না শুনলেও খাওয়াতে হবে। তো মিঠিকে ওষুধ খাওয়াবো, নিজে ওষুধ খাবো, তারপরে একটু ভিডিও কল করে তারপর শুয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর ততক্ষণের জন্য যে বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছো, অনেক বন্ধুরা কিন্তু আমার ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাদের কাছে রিকোয়েস্ট প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করে রেখেছো তাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।